তাহলে তো আমরা সবাই পুড়ে যেতাম ঘরের মধ্যে। আর বাইরের থেকে লক করে গেছে, মানে আমাদের বেরোতেই দেবে না। এমনকি ওখান থেকে যদি পুড়িয়ে দিত তাহলে আমরা দরজাটা যদি লক না করতো তাহলে তো আমরা বেরিয়ে যেতাম। বাইরে থেকে লক করে দিয়েছে, মানে আমরা বেরোতেই পারবো না ঘর থেকে।
বিকট শব্দে ঘুম ভাঙতেই দেখে ঘরের ভেতরে আগুনের ঝলকানি। এসি থেকে আলমারি সব পুড়ে শেষ। কপালের জোরে রক্ষা পায় চারজনের প্রাণ। দুষ্কৃতী হামলার তদন্তে পুলিশ।
হয়েছে, পুলিশ এসেছিল, ছবি তুলে নিয়ে গেছে। জানলার কাঁচটা পুরো ভাঙা, ভেঙে ওখান থেকে পেট্রোল ছুঁড়ে মেরেছে। যখন আগুনটা লাগিয়েছে বিকট একটা আওয়াজ হচ্ছে, আওয়াজের পরে সেটাই আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙে যাওয়ার পরেই আমি দেখি ঘরের মধ্যে পুরো আগুন।
এই ভয়াবহ ঘটনায় চাঞ্চল্য ছড়ায় রানাঘাটের কায়েতপাড়া এলাকায়। অভিযোগ, ঘরের পেছনে জানলা দিয়ে হামলা চালায় দুষ্কৃতী। মাঝরাতে আগুনের ঝলকানিতে ঘুম ভাঙে গৃহস্থের। এরপর দেখে জানলা দিয়ে ঢুকছে আগুন।
এই জানলা ভেঙে রাত 2:30টার সময় বিরাট আগুন দেওয়া হয়েছে পেট্রোল ঢেলে। তো আমরা এখানটা শুয়েছিলাম। এসি ফেসি, পিছনে আপনার টিভি, এই যে খাট পুড়ে গেছে এই জায়গাটা, এই যে এই খাট, আর বাইরে একটা সোফা আছে, একটা শোকেস আছে, এই সব কিন্তু এই যে কাপড় চুপুর সব ধরে গেছে। এবং এই
ঘরের ভেতরে থাকা এসি, সোফা, শোকেস সহ সবকিছুই গ্রাস করে আগুন। মাঝরাতে ঘরের জানলার কাচ ভেঙে আগুন হামলা চালায় দুষ্কৃতী। লোকের বাড়িতে কাজ করে তিল তিল করে গড়ে তোলা সবকিছুই এক নিমেষে শেষ।
এই আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, এসি পুড়ে গেছে, দুটো ঘরের ফ্যান পুড়ে গেছে। খুব কষ্ট করেই কাজ করে জিনিসগুলো করেছি। এখনও ফাইন্যান্স শেষ হয়নি আমার এসির, এখনও এসির ফাইন্যান্স আমি দিয়ে যাচ্ছি। আমাদের খুব কষ্টের মধ্যে জিনিসগুলো করা। আমি লোকের বাড়িতে রান্নার কাজ করে জিনিসগুলো করেছি, আর যে এই ক্ষতিগুলো করলো।
ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। কে বা কারা কি কারণে এই ঘটনা ঘটালো তার তদন্তে পুলিশ।
একটার সময় একটা বিকট আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমি একটু ঘুম ভেঙে, আওয়াজে ঘুম ভেঙে গেল। দিয়ে তাকিয়ে দেখি ঘরে আগুন আর আগুন, সোফায় শোকেসে পুরো আগুন ভর্তি। ডেকে নিয়ে আসলো, সবাই এসেছিল, সবাই সহযোগিতা করেছে, দেখেছে। পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ এসেছিল, ছবি তুলে নিয়ে গেছে। জানলা থেকে পেট্রোল ছুঁড়ে মেরেছে, পেট্রোলের একটা বোতল পাওয়া গেছে ওখানে, আর এক বোতল ঢেলে দিয়ে বোতলটা বাগানের দিকে ছুঁড়ে মেরেছে। হচ্ছে কি এত কষ্ট করে জিনিসগুলো করেছি, কেন করলে এগুলো, কেন করলে? আজকে আমার বাড়িতে করেছে, অন্যের বাড়িও তো করতে পারে, অন্যের বাড়িও তো করতে পারে। আজকে আমার পরে শত্রু আছে, অন্যের পরে হবে না, এত কোনো মানে নেই না। আমার জিনিস চলে গেছে, চলে গেছে। আমার বাচ্চা দুটো যদি কিছু হতো তার শাস্তি চাই।
এই আমাদের বাড়ি আজকে দিয়ে একটা আগুন মেরে দিয়েছিল।
হবে না, বাইরে দিয়ে ছুরি মেরে। কাচের জানলা ছিল।
তারপর খাটের জাজিমে পুরো পুরো আগুন, পুরো আগুন। আগে জাজিম নিভাবো, এরা তো শুয়েছিল না।
ওটা বলবা যে দরজা বাইরে দিয়ে। তো কালকে রাত 2টো 2:30 নাগাদ এই ঘটনা শুনতে পাই। 3:30টার সময় পুলিশ এসছিলেন, তদন্ত করে গেছেন মোটামুটিভাবে। পেট্রোলের একটা বোতলও পাওয়া গেছে। জানি না, পাড়ায় এরকম প্রথম হলো, আমরা একটু আতঙ্কেই আছি আমরা। যদি পুলিশ প্রশাসন যদি একটু সহায়তা করে ভালো হবে। তাহলে
ও আমাদেরকে ডাকাডাকি করলো যে কাকা এরকম বাড়িতে আগুন লেগে গেছে। তা আমরা এলাম, আসার পর দেখি আগুনটা ওরা অলরেডি তৎক্ষণাৎ নিভিয়ে দিয়েছে আগুনটা। তারপর বললো যে আগুন একদম ধরিয়ে দিয়েছে, কারণ পেট্রোলের একটা বোতল পাওয়া গেছে, এই বোতলটা পাওয়া গেছিলো। তা এইটাই হয়েছে। তারপরে রাত্রিবেলা পুলিশ এসেছিলো, পুলিশ এসে প্রাথমিক তদন্ত করে গেছেন। আমরা সবাই পাড়া প্রতিবেশী হিসেবে আতঙ্কেই আছি। এটা কেন হয়েছে, কিভাবে হয়েছে সেটা তো তদন্ত না হলে বোঝা যাবে না যে এটা ওনাদের ওপর কোনো শত্রুতা নাকি এটা কোনো বদমাইশি, সেটা তো প্রাথমিক তদন্ত ছাড়া বোঝা যাবে না।
এরকম আগে কোনোদিন হয়নি।
পাহা টাহা সব ইয়ে।
Bureau report, Bortoman Bharat.